বাবা পাবদা মাছ খেতে ভীষণ ভালোবাসত। মৎস্যমুখের দিন ওটা কিন্তু রাখতেই হবে। গলায় কাঁচা শোকের বিহ্বল অবস্থায় বাবার মুখটা একেবারেও ভুলতে পারছি না। পিতৃহারা হলে যে এমন কষ্ট আমি বুঝতাম না, তা বুঝলে হয়তো ধার করে হলেও বাবার শেষ ইচ্ছেটা পূর্ণ করতাম। যেভাবেই হোক টাকাটা হয়তো শোধ হয়ে যেত, কিন্তু বাবাকে তো আর পাবো না। পাবদা মাছ বাবাকে আর খাওয়ানো হলো না। আমি নিজেও আর কোনোদিন মুখে তুলব না ও জিনিস। এসব ভাবনায় চোখের জল বাঁধ মানছিল না। কিরে ভাই, এখনও কাঁদছিস? এখন কান্নার সময় নয়। বাবার শ্রাদ্ধটা ভালোভাবে করতে হবে তো, না হলে বাবার আত্মার শান্তি পাবে না। দাদা কথাগুলো বেশ চেঁচিয়েই বলছিল, যাতে আমার কানের সাথে সাথে পাড়ার লোকের কানেও ঢোকে। রতনবাবুর বড় ছেলের ক্ষমতা, দায়িত্ববোধের কাহিনী। আমার দু আমরা দুই ভাই, দুজনের বয়সের তফাৎ বারো বছরের, কিন্তু সামাজিক আরও বেশি। দাদা পড়াশুনো ঠিকঠাক ভাবে করার সুযোগ পাওয়ায় বড় চাকরি পেতে, তাতে পরপর উন্নতি করতে বেগ পেতে হয়নি। আর আমি যেহেতু বাবার মায়ের শেষ বয়সের সন্তান, তাই আমি যখন নাইনে পড়ি তখন বাবার অবসর হয়। বড় ছেলে বড় চাকরি করে, তাই পেনশনও না থাকলেও তাদের ভালোভাবেই চলে যাবে। হয়তো এই হিসাব ছিল বাবার মনে। হয়তো বাবা একটু বেহিসাবি, তাই জীবনের কোনো হিসাবই হয়তো ঠিকঠাকভাবে করতে পারেননি। আত্মীয়রা অনেক ব্যঙ্গ করেছেন, শেষ বয়সে সন্তান একটা না আনলেই হতো না। শুনে মা লজ্জাও পেল। বাবা বেশ বিক্রমের সাথে বলেছেন, ও আমাদের শেষ বয়সে লাঠি হবে। বাবা গো, লাঠি আর হতে পারলাম কই? কি অর্থনৈতিক যন্ত্রণায় তুমি ভুগেছ। আমরা তিনজনে একবেলা খেয়ে দিন কাটিয়েছি, তাও মুখ ফুটে তুমি একবারও দাদার কাছে পিতামাতার প্রতি সন্তানের দায়িত্ব দাবি করনি। হয়তো তুমিই ঠিক দাবি করলে হয়তো লাথি ঝাঁটা খেতে হতো। জানো বাবা, আমি পারিনি তোমার মতো মুখ বন্ধ করে থাকতে। তাই তিন তুমি যখন গত সপ্তাহে পাবদা খেতে চাইলে, আমি দাদার কাছে গিয়েছিলাম। বলেছিলাম দাদার, জানিস দাদা, বাবা পাবদা খেতে চেয়েছে। না বাবা, আমি ওর কাছে টাকা চাইনি তোমার জন্য মাছ কেনার, শুধু বলেছিলাম কথাটা। দাদা বৌদি দুজনেই বলল, লোভ যায় না, পাবদা মাছের দাম জানে? বিছানায় শুয়ে শুয়ে এক একটা ফরমাস। বৌদি আবার আমার প্রতি সহানুভূতিশীল হয়ে বলল, আহারে, ছেলেটা কত কষ্ট করে কয়েকটা টিউশনি করে সংসার চালায়, আর বুড়োটার জিভ দেখো। আমি না কোনো কথার উত্তর দিতে পারিনি। আমি এতটাই বিভস্ত ছিলাম তোমার ওষুধ, মায়ের ওষুধ আর তিনজনের পেট চালাতে, তাই তোমার এই চাওয়াটাকেও আমারও কিন্তু এক লহমার জন্যও যে বিলাসিতা লাগেনি তা নয়। তুমি আমাকে ক্ষমা করো বাবা, আমি তোমার অপদার্থ সন্তান। এই অপদার্থ, কি এত ভাবছিস রে? এত বড় একটা শ্রাদ্ধ অনুষ্ঠানের দায় দায়িত্ব সব একা হাতেই তো করছি, টাকা পয়সার কোনো দিক দিয়েই কার্পণ্য করছি না। আর তুই সারাক্ষণ কেঁদেই চলেছিস, বাপ যেন কারোর মরে না, ওর একাই একারই মরেছে। আমারও কষ্ট হয়, কিন্তু এত দায় দায়িত্ব এত দায় দায়িত্ব থাকলে কান্নার সময় পাওয়া যায় না। চল, বাইরের ঘরে ঠাকুরমশাই বসে আছেন, ওনার সাথে কথা বলতে হবে। দাদার পিছু পিছু বাইরের ঘরে গেলাম। ঠাকুরমশাই বললেন, কার কি করণীয়? দাদা প্রথমে তিলদান করে তাড়াতাড়ি উঠে যাবে নিমন্ত্রিতদের তদারকি করতে। আমাকে করতে হবে ষোড়শদান, আর তার আগে মা, বৌদি আর বোবাইকে করতে হবে
ছয় দান।
সবশেষে দাদা একদিষ্ট, ঠাকুরমশাই যা যা করতে হবে বলুন, বাবার শ্রাদ্ধের আমি কোনো কার্পণ্য করব না। আর মা, বাবা কী কী পছন্দ করত তুমি আর ছোটু মিলে একটা লিস্ট করবে, খাবার জিনিস, পড়ার জিনিস, নেশার জিনিস সব। বলে দাদা আমার দিকে তাকিয়ে বলল, বাবা নস্যি নিত না? ছোট ছোটু একটা বড় নস্যির কোটো কিনে বাবার ছবির সামনে দিস। কি বলেন ঠাকুরমশাই? হ্যাঁ বাবা, যা মন চাই তাই দেবে, এতে তোমার বাবার আত্মা শান্তি পাবেন। বাবাকে দেওয়া হবে। আমি এসব ব্যাপারে একদম কিপটেমি পছন্দ করি না।
শ্রাদ্ধের আগের দিন ঘাট কাজ। দাদা বৌদি আর বুবাইয়ের জন্য এলো দাদার শ্বশুর বাড়ি থেকে জামা কাপড়, আর আমার আর মায়ের এলো মামার বাড়ি থেকে। দাদা বৌদিদেরকেও দিয়েছিল, কিন্তু ওরা তা পরেনি। শ্রাদ্ধের দিন সকালেই ঠাকুরমশাই এসে উঠানে শ্রাদ্ধের আয়োজন ব্যস্ত হয়ে পড়লেন। প্রথমে দাদাকে দিয়ে তিলদান করানোর পর দাদা মাঠে প্যান্ডেলের গিয়ে তদারকির ব্যস্ত হয়ে পড়ল। পরলৌকিক ক্রিয়া ভালোভাবে সম্পূর্ণ হলো। আত্মীয় স্বজনের সেদিন নিরামিষ ভোজন করানো হয়েছিল। প্রতিটি পদ ছিল বাবার পছন্দের। এ ব্যাপারে দাদার কোনো ত্রুটি ছিল না। রবিবার মৎস্যমুখী হলো, তাতে এমন জমক হলো, পাড়ার চ্যাংড়া ছেলেরা বলতে লাগলো, ছোট্টুর বাবার আজ বিয়ে হচ্ছে। কথাটা আমার হৃদয়ের বিদ করলেও প্রতিবাদ করতে পারিনি। এ ভাই, এদিকে আর একটা পাবদা দাও। নরেশ কাকা, বাবার প্রিয় ছিল পাবদা, পাতিপুকুরের আড়ত থেকে আনা হয়েছে। এদিকে এত ভালো পাওয়া যায় না। দাও দাও কাকাকে আর একটা পাবদা দাও। ও কাকিমা, তুমিও আর একটা নাও। জানো তো, আইসক্রিম করিনি, বাবা দই খেতে ভালোবাসত, তাই গঙ্গারামের দই। তুমি বাবা দেখিয়ে দিলে বাবার শ্রাদ্ধে কেমন খরচ করতে হয়। তোমার বাবার আত্মার শান্তি পাক। এমনই কথাবার্তা চলছে ব্যাসকে ব্যাস। আর সকলের করুণার দৃষ্টি ছিল আমার দিকে। কিছুটা যেন দুই ভাইয়ের তুলনা চলছিল মনে মনে। আমার মতো অপদার্থকে করুণা ছাড়া আর কি করতে পারে। রাতের বেলা মা আর আমি পাশাপাশি শুয়ে। মা, ঘুমিয়ে পড়েছ? না, পরশু আমার অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে প্রাইমারি স্কুলের, এক এক তারিখ জয়েনিং। বাবার আশীর্বাদ ছিল তোমার উপর, তাই বাবার জন্য কী বা করতে পেরেছি? তুমি যা করেছ তা অনেক। তুমি তোমার রক্ত দিয়ে, জীবন দিয়ে সাধ্যের বাইরে আমাদের জন্য করে করো। তোমাকে জন্ম দিয়ে আমরা গর্বিত। মা, একটা কথা বলবো? বলো। তুমি রাখবে? তুমি তোমার মনে যা চাই আমাকে বলবে, আমি এনে দেব। তুমি তোমার সব শখ মেটাবে এ জনমে। তোমার মৃত্যুর পর আমি তোমার শ্রাদ্ধ করতে পারবো না।
তোকে আমার শ্রাদ্ধ করতে হবে না, থাকতে শাক ভাত না দিলেও মরার পর চন্দন কাঠের দেওয়ার জন্য তোর দাদা তো আছেই, তাতেই দেখবি আমি ড্যাং ড্যাং করে স্বর্গে চলে যাব।
বাবা বেঁচে থাকতে ছেলে তার এক মুঠো ভাতও দিল না, আবার মারা যাওয়ার পরে তার পছন্দের খাবারগুলো হাজার হাজার লোকের খাওয়াতে পারলো, কিন্তু বাবার ইচ্ছেটা একবারও পূরণ করতে পারলো না। এই তো হচ্ছে ছেলে। তো আজকের গল্পটা এই পর্যন্তই, আবার আসবো একটা নতুন গল্প নিয়ে। তোমাদের এই গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। আজকের মতো টাটা।